সব picnic এ কিছু trending গান তো চলবেই। গত বছর যেমন ছিল ও টুম্পা সোনা একটা হাম্পি দে না, এবছর সেরকম চলছে জামাল কুদু, সেই সঙ্গে মালতী মাসি গো পাচ্ছে বড়ই হাসি গো, এমনও মাসি আমি চাইনে, দেব না এ মাসে মাইনে। তার সাথে সাথে আছে কিছু এভারগ্রিন সং, যেসব গান প্রত্যেক বছর প্রত্যেক picnic এ বাজবেই। সেরকম একটা গান হচ্ছে ক ক ক ক ক ক ক। এই ক ক ক ক গানের শুরু থেকে শেষ পর্যন্ত একটাই লিরিক্স, গতি বাড়িয়ে কমিয়ে ক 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 ক। কিন্তু যে গানটা আজ পর্যন্ত আমি বুঝতে পারলাম না, যেটা প্রত্যেক picnic এ বাজাতেই হবে, যে গান না বাজালে picnic করে আসার পরে লোকে বলবে picnic হচ্ছিল নাকি, সেই গানটা হচ্ছে নাকাবন্দি নাকাবন্দি এই নাকাবন্দি নাকাবন্দি নাকাবন্দি। এটা কি গান? কে নাকা হয়েছে, কোথায় নাকা হয়েছে আর কে বন্দি হয়ে গেছে? এই গানের কি মানে বুঝলাম না, কিন্তু এই গান যেন picnic এর জাতীয় সঙ্গীত হয়ে উঠেছে। যেখানে picnic সেখানে এই গান বাজবেই বাজবে। আর এরপর সবশেষে টি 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 হো शीशे के उम्र प्याल की आखिर बिसाद क्या, टूटा जो दिल किसी का তো हैरत की बात है क्या। এটা হলো picnic এর হজমি গান। প্রত্যেক picnic এ সবার শেষে এই গানটা বাজবে। আর এই গানে উদ্যম নাচ করে 4-5 বার রিপিটেড এই গান চালিয়ে বড় বড় থলথলে ভুঁড়ি নিয়ে সবাই নেচে মাটি বসিয়ে দেবে। যা যা খেয়েছিল সব হজম করে তবে গিয়ে বাড়ি ফেরার উপযুক্ত হবে। এর বাইরে আর কোনো গান যদি আপনাদের মনে হয়ে থাকে যে picnic এ না বাজলেই না, তবে অবশ্যই জানাবেন।